ভাই মাঠ দেখলে তো ভালো লাগেই, খেলতে আরো বেশি ভালো লাগে। আজকে তেত্রিশ দিন পর টুর্নামেন্ট খেলতে যাচ্ছে ঈশ্বরদী আবাহনী।
আসসালামু আলাইকুম। অনেক দিন মানে অনেক দিন পর আপনাদের সেই Tanjeed Hassan নতুন ব্লগ নিয়ে চলে আসলাম, আমাদের দোকান থেকে শুরু করলাম। এখন আপনারা বলেন আমার ব্লগ কি মিস করতেছিলেন? যাই হোক পরের কথা, সবার দোয়া ভাবিদের দোয়া নিয়ে যাচ্ছে আজকে টিম আবাহনী টু ডে টুর্নামেন্ট খেলতে মুলাডুলিতে। কাকির দোয়া কাকির দোয়া নিয়ে যাচ্ছে আজকে খেলতে, চলেন।
এখন আপনারা বলেন এইভাবে দল বেঁধে খেলতে যাইতে আপনাদের কেমন লাগে? আমি ড্যাম শিওর আপনাদের অনেক বেশি ভালো লাগে, কারণ খেলাতে একটা শান্তি আছে ভাই, এটা অন্য কোথায় পাওয়া যায় না। এখন আপনারাই বলেন কথা কি ঠিক না বেঠিক? এখন কথা হলো যে ভাই আজকে আমাদের কোথায় খেলা ছিল বা আমরা কোথায় যাচ্ছি খেলতে। আজকে আমাদের খেলা ছিল মুলাডুলির ভাটার মাঠে, যেখানে এখন আর ভাটা নাই কিন্তু খেলা আছে, সেই মাঠেই আজকে খেলা। এবং মাঠটা কিন্তু অনেক সুন্দর এবং মাঠে যাওয়ার যে পরিবেশটা সেটাও কিন্তু অনেক সুন্দর। আমাদের মাঠে পৌঁছাতে সময় লাগছে বিশ মিনিট, আর খেলাটা কিন্তু আজকে একটা টুর্নামেন্ট খেলা, দারুণ একটা টুর্নামেন্ট হতে চলেছে। এখন আপনারা কে কোথায় টুর্নামেন্ট খেলতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর এখান থেকে কিন্তু আমাদের বাসা খুব একটা দূরে না। আর আজকে এই মাঠে কিন্তু দুই দিন ব্যাপী, আবারও বলতেছি দুই দিন ব্যাপী। আজকে হলো আট টিম খেলে একজন ফাইনালে যাবে, কালকে আট টিম খেলে একজন ফাইনাল যাবে এবং দুই টিমের কালকে ফাইনাল হবে। তো এখানে কিন্তু ঈশ্বরদী আবাহনীর খেলা সেকেন্ড ম্যাচ এখন একটা চলতেছে, পরের ম্যাচটা আমাদের খেলা। তো অনেকদিন পর মাঠে আসছি, খুব বেশি ভালো লাগতেছে। আর আপনারা যারা যারা আমার ব্লগ মিস করতেছিলেন তাদেরকে I love you. আর আমাদের খেলাটা কে কোথা থেকে উপভোগ করতেছেন অবশ্যই কমেন্ট করবেন আর একটা টুকুস করে শেয়ার দিয়ে দিন। তো এখন আমাদের টস পর্ব অনুষ্ঠিত হবে। আমাদের টিম থেকে ক্যাপ্টেন করবে সোহান কাকা এবং হাজারিপাড়ার হলো কিং প্লেয়ার সে হলো বিজয় ক্যাপ্টেন, আর এদিকে রঞ্জু ভাই। আচ্ছা, সোহান কাকা চাবে কেটলি, কেটলি পড়ছে, কেটলি পড়ছে অন the touch. তো আমাদের টিম হলো ফিল্ডিং পাইছি আমরা, আসলে সেদের টিম, আমরা যেখানে যদি ফিল্ডিং করি আর এই উইকেটে আর ছয়বার খেলায় ফিল্ডিং করলে অনেক লাভ হয়। হাজারিপাড়াকে আমরা হারাই দিব, হারাবো হ্যাঁ কি হয়?
অবশ্যই অবশ্যই ভাই, হারানোর জন্যই তো আমরা এসেছি।
ওরে বাবা। তো এখন কিন্তু একটা ম্যাচ খেলা চলতেছে এই মাঠে, আমি একটু পর উইকেটটা বা পিচটা আপনাদের দেখাবো। আমাদের ফিল্ডার কিন্তু অলরেডি মাঠে নেমে গেছে, একটু উইকেটের কাজ চলতেছে। তো বর্তমানে যে উইকেটটা দেখতেছেন এখানে, এটা হলো বা পিচ যেটা আমরা বলি, সমানই আছে, একটু একটু হালকা উঁচা নিচে আছে। এই জায়গায় ব্যাটিং হবে আর ওইখান থেকে বল হবে এবং বাউন্ডারিটা দেখাতে ওই ওইখান থেকে শুরু করে ওই যে এখানে প্যাভিলিয়ন আছে ওইখান থেকে এই যে তেঁতুল গাছের এখান থেকে শুরু করে এদিক দিয়ে পুরো বাউন্ডারি। এবং মাঠটা কিন্তু মোটামুটি অনেক বড় এবং সুন্দর একটা খেলা হবে আজকে ইনশাল্লাহ। তো এই যে ফিল্ডিং এ সবাই কিন্তু মাঠে নেমে গিয়েছে।
অ্যালার্ট থাকবো, প্রস্তুত থাকবো যে আমাদের ক্ষুধায় থাকবে হচ্ছে জিতার জন্য। যাতে কোনো এই ছয় ওভারে খেলা আমরা ফিল্ডিং পেয়েছি, আমরা যাতে অল্প মানে রানের ভিতরে অল আউট করতে পারবো, আমাদের ব্যাটিং এর জন্য প্লাস পয়েন্ট। আমরা এখন বোলিং সাইড আর ফিল্ডিং সাইডটা, এই দুইটা সাইড আমাদের ভালো লাগে।
বলাররা একটু কনসেন্ট্রেটলি বল করলে আমরা ভালো করতে পারবো। যত কম রানে আটকাতে পারবো ততই ভালো। জি ভাই। ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তাড়াতাড়ি বাড়ি যাওয়া লাগবে, নামাজ কালাম পড়া লাগবে। ঠিক আছে।
ব্যাটিং এ নামলো বিজয় এবং ইমরান।
বল হাতে মারুফ, ব্যাটসম্যান ক্যাপ্টেন বিজয় জোরে হাঁকিয়েছে কিন্তু ব্যাটে বলে করতে পারেনি, ডট বল। আবারও সীমানা প্রান্ত থেকে bullet Maruf, batsman captain Bijoy yorker বল ছিল, আলতো করে ঠেলে দিল একটি রান। ছয় ওভার খেলা মানে ছক্কা ফোরের খেলা। এদিকে ব্যাটসম্যান ইমরান তুলে মেরেছে, নো ভুল, হিউজ ছক্কা হয়ে গেল। আবার প্রস্তুত বুলেট, ব্যাটসম্যান প্রস্তুত, এবার জোরে হাঁকিয়েছে, ফোর হবে কিনা। এদিকে তানজিদ ভালো করে পাসান নিচ দিয়ে ছেড়ে দিল, তবুও চার হয়নি, একটি রানই পাবে। বল হাতে প্রস্তুত এবার ফজর ভাই, ব্যাটিং এ ক্যাপ্টেন বিজয়, এ কি হলো, পুষ্টিহীন শট। আবার প্রস্তুত ফজর ভাই, ব্যাটসম্যান ক্যাপ্টেন বিজয়, এবার কিন্তু মনে হচ্ছে বেচারা সকালে খাই নাই। আবার বল হাতে প্রস্তুত ফজর ভাই, ব্যাটসম্যান ক্যাপ্টেন বিজয়, এবার কিন্তু স্টাম্প উড়িয়ে দিল, কিন্তু ফজর ভাইয়ের মুখে হতাশার ছাপ কেন? বল হাতে প্রস্তুত সাবির, ব্যাটসম্যান ইমরান, এদিকে পুল খেলার চেষ্টা, গায়ে লেগেছে, হেডশট খেয়েছিল। এদিকে আবারও সেই সাবির ব্যাটসম্যান, এবার কিন্তু নড়ে চড়ে পুল, নো ভুল, হিউজ ছক্কা, বলার সাবির পায়নি রক্ষা। রানের খাতায় কিন্তু তেমন রান নেই। ব্যাটসম্যান প্রস্তুত, এবার মাটি কামড়ে বল করলো অপি, সুন্দর একটি বল। আবার প্রস্তুত অপি, ব্যাটসম্যান ইমরান প্রস্তুত, এবার কিন্তু পুল খেলেছে, এটা কিন্তু দেখার মধ্যে একটি ছক্কা হাঁকালো সেই ইমরান। রান হয়নি তেমন, মারতে হবে। ব্যাটসম্যান রায়হান ভাই প্রস্তুত, সেটাই করলো, তুলে মেরেছে, ফিল্ডার দৌড়াচ্ছে, ফজর ভাইয়ের পায়ের নিচ দিয়ে হয়ে গেল বাউন্ডারি। বল হাতে প্রস্তুত অপি, সে সুবিধা করতে পারতেছেন, এবার কিন্তু সুন্দর, অনেক সুন্দর একটি ছক্কা ব্যাটসম্যান রায়হান ভাইয়ের ব্যাট থেকে। আবারও প্রস্তুত সে বুলেট মারুফ, বুলেট মারুফকে বুলেটের বেগে ছক্কা হাঁকালো ইমরান, খুব ভালো খেলে যাচ্ছে ইমরান। আবারও প্রস্তুত সেই বুলেট মারুফ, এইবার বললো তুই বেটা ছক্কা মারছিস, তোকে বুলেটের বেগে স্টাম্প উড়িয়ে দিব। লাস্ট ওভার খেলা চলতেছে, এদিকে রায়হান ভাই তুলে মেরেছে লফটেড ছক্কা, বলার পায়নি রক্ষা। আবারও প্রস্তুত সাবিত, ব্যাটসম্যান ফিরোজ ভাই, এইবার কিন্তু ফিরোজ ভাইকে বললো বাবা তুমি আজকের মতো যাও, কারণ তোমার স্টাম্প উড়ে গেছে। ব্যাট হাতে প্রস্তুত হৃদয়, এদিকে মাটি কামড়ে বল ছিল, রায়হান ভাইয়ের সাথে ধোকা হয়ে গেল। হৃদয় বললো বেটা তুই দৌড়াইলি কেন, এখানে তো রান হয় না। আসলে কিন্তু রান ছিল না, কারণ স্কোরে রান নাই, রান তো নিতেই হবে। এদিকে রান আউট করে দিল। ওভারের শেষ বল, ব্যাটসম্যান আশিক জোরে হাঁকিয়েছে, এদিকে আউটের আবেদন, ব্যাটসম্যান খুবই ভালো, সে নিজেই বললো এটা আউট।
তো আজকের এই মাঠে যে টুর্নামেন্টটা সুন্দরভাবে সম্পূর্ণ হচ্ছে তাদের মূল ক্রেডিট কিন্তু কমিটি। এরা যদি ঠিক মতো আয়োজন না করতো তাহলে হতো না। তো কি মনে হয় ভাই, এই টুর্নামেন্ট সুন্দরভাবে শেষ হবে না?
ইনশাল্লাহ আমরা
আবাহনী একাদশ তারা কি পারবে ছয় ওভারে তেষট্টি রানের টার্গেট লক্ষ্যে পৌঁছাতে?
আমরা কি হ্যাঁ ইনশাল্লাহ দেখি আমি ব্যাটিং নেবো ভাই।
দেখতে থাকুন দর্শক।
আমাদের টিম থেকে তেষট্টি রানের টার্গেটে নামলো হৃদয় এবং সোহান কাকা, এরপর আমি নামবো।
What a shot, lovely full shot. বল ছিল ফাঁকা, বল গেল না রাখা, হয়ে গেল চার, বাউন্ডারি। What a shot, দুর্দান্ত শট। What a shot, মাটি কামড়ানো shot. What a shot, lovely full shot. দেখে শুনে লেগমিডনের উপর দিয়ে পাঠিয়ে দিলেন।
আবারও দুর্দান্ত ভাবে তুলে মেরেছিলেন, শেষ পর্যন্ত শেষ রক্ষা করতে পারেননি, তালুবন্দি হয়ে সাজঘরে ফিরে আসলেন। What a shot, lovely full shot. আবারও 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 দূর কর্নারের উপর দিয়ে চলে গেলেন সীমানার বাই। আবারও খাটো লেন্থের বল তুলেছিলেন, শেষ পর্যন্ত জিম কর্তৃক ফিল্ডিং হয়ে গেল, আরো একটু উইকেটের পতন। আবারও এক্সট্রা কাভার অঞ্চলে ঠুকে দিয়েছেন বাউন্ডারি লাইন থেকে। What a delivery, lovely delivery. মাটি কামড়ানো একটি ডেলিভারি দেখতে পেলাম সেই ইমরানের হাত থেকে। সুন্দরভাবে দেখে শুনে লেগ মিড অনে ঠুকে দিয়েছেন, প্রস্তুত ছিলেন মেহেদি, ঘুরিয়ে ফেরত পাঠালেন। অনেকটা উঠে এসেছিলেন, শেষ পর্যন্ত ফজর। আর একটু উইকেটের পতন। What a shot, lovely full shot. Deep point অঞ্চলের উপর দিয়ে বল চলে গেলেন সীমানার বাইরে। ও রানু, ম্যাচটি ফিনিশ এবং ক্যাপ্টেন দেখা করে যাবেন উইনিং টিমের ক্যাপ্টেন।
আলহামদুলিল্লাহ প্রথম ম্যাচ আমরা জিতছি। আসলে সিক্স সাইড আমাদের অনেক লাক ভালো, আমরা মোটামুটি ফাইনাল পর্যন্ত যাই, তারপরে হেরে যাই।
মান্না মাথায় ছিল তার দলকে জয়ের দ্বার প্রান্তে।
যারা আপনারা চাচ্ছেন যে আমাদের সাথে খেলতে এবং আমাদের আমাদের এখানে আসতে বা টুর্নামেন্ট সব জায়গায় আমরা খেলবো, আমাদের সাথে যোগাযোগ রাখবেন ইনশাল্লাহ। হাসতে হাসতে আপনাদের এলাকায় এবং আমাদের এলাকায় যে যে টুপি টুপি পরাবো বা পরবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।